একবার ভাবুন তো, আপনার পায়ের নিচে লুকিয়ে আছে এক বিশাল সাম্রাজ্য, লাখ লাখ ক্ষুদ্র সৈনিকের এক অভাবনীয় রাজ্য। হ্যাঁ, আমি বলছি পিঁপড়াদের কথা। তাদের ক্ষুদ্র আকার দেখে ভুল করবেন না, কারণ মাটির নিচে তারা তৈরি করেছে এক অদ্ভুত সুন্দর এবং সুগঠিত জগৎ। পিঁপড়েরা অনেক বুদ্ধিমান। তারা দলবদ্ধভাবে কাজ করে এবং অসাধারণ সব সমস্যার সমাধান করে। ভারী খাবার একসাথে বহন করা হোক অথবা শত্রুর হাত থেকে কলোনিকে রক্ষা করা, সবকিছু তারা সফলভাবে করে। পিঁপড়েরা কথা বলতে পারে না, তাহলে কিভাবে তারা একে অপরের সাথে যোগাযোগ করে? তারা এক ধরনের গন্ধ ব্যবহার করে। এই গন্ধ তাদের খাবারের উৎস খুঁজে পেতে, বিপদের সংকেত দিতে এবং একে অপরের সাথে যোগাযোগ রাখতে সাহায্য করে। পিঁপড়ের বাসস্থান অনেক জটিল। মাটির নিচে তারা তৈরি করে অসংখ্য কামরা এবং সুড়ঙ্গ। এই কামরাগুলো খাদ্য জমা রাখার জন্য, বাচ্চাদের জন্য এবং রানীর থাকার জন্য ব্যবহার করা হয়। রানী, শ্রমিক, সৈনিক সকলের জন্য কাজ। একটি পিঁপড়ে কলোনিতে বিভিন্ন ধরনের পিঁপড়ে থাকে। রানী ডিম পাড়ে। শ্রমিক পিঁপড়েরা খাবার সংগ্রহ করে কলোনি পরিষ্কার রাখে এবং বাচ্চাদের যত্ন নেয়। সৈনিক পিঁপড়েরা কলোনিকে শত্রুর হাত থেকে রক্ষা করে। খাদ্য সংগ্রহ এবং চাষাবাদ পিঁপড়াদের বুদ্ধির পরিচয়। পিঁপড়েরা অনেক পরিশ্রমী। তারা দূর দূরান্ত থেকে খাবার সংগ্রহ করে এবং কলোনিতে এনে জমা রাখে। কিছু পিঁপড়ে আবার ছত্রাক চাষ করে খাবার হিসেবে ব্যবহার করে। শত্রুর মুখোমুখি আত্মরক্ষার কৌশল। অনেক প্রাণী পিঁপড়ে খেতে ভালোবাসে, কিন্তু পিঁপড়েরাও হাত পা খুলে বসে থাকে না। তারা একসাথে মিলিত হয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করে। তাদের ধারালো চোয়াল এবং বিষ শত্রুদের জন্য ভয়ঙ্কর। পিঁপড়া এবং প্রকৃতির ভারসাম্য। পিঁপড়েরা আমাদের পরিবেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারা মাটির উর্বরতা বৃদ্ধি করে, ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণ করে এবং অন্যান্য অনেক উদ্ভিদ ও প্রাণীর জীবনচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট পিঁপড়া, বড় শিক্ষা। পিঁপড়েরা আমাদের জন্য একটি বড় শিক্ষা। তারা আমাদের শিক্ষা দেয় যে একতা আমাদেরকে কতটা শক্তিশালী করতে পারে। তারা আমাদের পরিশ্রম, ধৈর্য এবং দলগতভাবে কাজ করার গুরুত্ব বুঝতে সাহায্য করে। পরবর্তীতে যখন আপনি একটি পিঁপড়ের সারি দেখবেন, তখন একবার ভাবুন তাদের অসাধারণ জীবন এবং তাদের কাছ থেকে আমরা কি শিখতে পারি।